আসসালামু আলাইকুম ভিউয়ার্স। লাস্ট লাইভটা কেন জানি হুট করে স্টপ হয়ে গেছে, আমি জানি না, আমার ফোন মেমোরি ফুল হয়ে গেছে, এই জন্য মেবি আমার লাইভটা স্টপ হয়ে গিয়েছে। তো এখন আবারও লাইভে আসলাম, লাস্ট জাস্ট হচ্ছে ফিনিশিংটা দেওয়ার জন্য। ইব্রাহিম ভাই, আপনি মেবি আমাকে হোয়াটসঅ্যাপে নক করেছেন। লাইভ শেষ করে তারপর হচ্ছে আপনাকে আপনার ওখানে কন্ট্যাক্ট ডিটেলস আপনি দিয়ে রাখেন, আর আপনার কোন কোন প্রোডাক্ট আপনি নিতে চান দিয়ে রাখেন, তাহলে আমি দেখি কি করা যায়, ঠিক আছে? লাইভটা স্টার্ট করে দিব, দু একজন জয়েন করুন, তারপর হচ্ছে প্রোডাক্টগুলার আবার একটু রিভিউ করব, তারপর হচ্ছে লাইভটা শেষ করে দিব। কোন আচারটা একটু স্পেসিফিক করে ছবি দিয়ে দেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লাস্টের যে লাইভটা সেই লাইভটা কেটে গিয়েছিল, এই জন্য আমি আবারও লাইভে আসলাম। অল্প সময়ের জন্য ছোট্ট একটা লাইভ আজকে। সো প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি এটা অলরেডি দেখিয়েছি লাস্ট লাইভেও, তারপরে আবার একটু দেখাই, সব প্রোডাক্টে আবার একটু দেখিয়ে তারপর হচ্ছে আজকে ছোট একটা লাইভ শেষ করে দিব। তো এই থানাকা ক্রিমটা হচ্ছে 100% অরিজিনালটা আপনারা আমাদের পেজে পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে কপি রয়েছে, সবাই জানে, যারা এই প্রোডাক্টগুলো অর্ডার করে তারা কিন্তু চেনে অরিজিনাল কোনটা কপি কোনটা। তো আমাদের কাছে অরিজিনালটা নিতে চাইলে আমাদের পেজে ইনবক্স করতে হবে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। আপু এখানে যেভাবে ভয়েস সহ রিভিউ দেন ঠিক সেভাবে যদি ভয়েস ওভার করে ভিডিও মেক করে দিতেন তাহলে আরও ভালো হতো, তাতে সুন্দর করে সাজিয়ে দিতে পারতেন। আর ভয়েস সহ বলে বলে রিভিউ দিলে সব দিক মিলিয়ে অনেক ভালো ভালো। ওকে, আপনার কথাটা মাথায় রাখলাম। ওকে ফাইন, এভাবে করেও হচ্ছে আমি একটা ভিডিও দিব, দেখি। হ্যাঁ, ওভাবেও দেওয়া যায়। আসলে আমি লাইভ করি তো আমার এত সময় হয় না, তো সেই জন্য আমি একেবারে লাইভটাই করি। লাইভটা করে লাইভটা পোস্ট করি। পোস্ট করাতে ওটা তো পাবলিক থাকে, অনেকে দেখতে পায়। আলাদা করে ওভাবে করতে গেলে ওভাবে হচ্ছে আমি শর্টস ভিডিও বানাই। হ্যাঁ, আপনি যেভাবে বলছেন আমি প্রতিদিনের জন্য শিডিউল করা থাকে, তো ওভাবে হচ্ছে শর্টস ভিডিও বানাই, ইন্ডিভিজুয়াল প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে শর্টস ভিডিও অলরেডি আপলোড করা আছে। আর লাইভের জন্য যে বড় ভিডিওগুলো ওই ভিডিওগুলো আসলে লাইভই করি। ওভাবে এডিট করতে গেলে অনেক সময় নষ্ট হয়, এই সময়টা আসলে আমার নাই। হ্যাঁ, তো এই জন্য পার্সেল প্যাকেজিংয়ের দায়িত্ব অনেক বেশি থাকে, সব কিছু মিলে অনেক ব্যস্ত সময় যায়। এই জন্য লাইভ এভাবে করে শেষ করে দিই আর কি, শর্টকাট বলা যায় এক প্রকার। শুধু বানালে হয় না, বুদ্ধি খাটাতে হয়। আচ্ছা, আপনি আমাকে বুদ্ধি দেন, আমাকে হচ্ছে ইয়া করেন, হোয়াটসঅ্যাপে একটু পরামর্শ দেন। হ্যাঁ, তো এই চন্দনের ক্রিমটা যারা যারা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে, আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। এগুলা হচ্ছে আমাদের কিছু ক্লায়েন্ট আছে যারা একেবারে ডজন ডজন কেনে, যারা এই প্রোডাক্টগুলো চেনে আর বিশ্বস্ত মানুষ পেলে সবসময় আমাদের কাছ থেকে যারা একবার প্রোডাক্ট কেনে তারা খুঁজে বের করে আমাদের চ্যানেল, আমাদের পেজ থেকেই কেনে। কারণ অরিজিনাল প্রোডাক্টগুলো আমরা এভাবে একবার যখন অরিজিনাল প্রোডাক্ট পাই তখন আমাদেরকে বিশ্বাস করতে পারে আর কি তারা। নেক্সট হচ্ছে বালাচাও। এই বালাচাওটা হচ্ছে চিংড়ির একটা বালাচাও। এই চিংড়ির বালাচাওটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আর এই চিংড়ি বালাচাওটা যারা যারা আমাদের পেজ থেকে অর্ডার করবেন, এটার মধ্যে দুইটা সাইজ আছে আমাদের। একটা হচ্ছে 180 গ্রামের, এটা হচ্ছে 180 গ্রামের, আর আরও একটা বড় সাইজের আছে, ওটা হচ্ছে 400 গ্রামের। তো 400 গ্রামেরটাও আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে, যার যেটা পছন্দ অর্ডার করে নিতে পারবেন। এটা ছোট সাইজের, এটা হচ্ছে 180 গ্রাম। আর তিন ধরনের বালাচাও অ্যাভেলেবল আছে, একটা চিংড়ি, আর একটা কাচকি, আর একটা হচ্ছে মিক্সড একটা বালাচাওয়ের শুটকি আছে। মিক্সড একটা আছে যেখানে হচ্ছে বিভিন্ন ধরনের শুটকি হচ্ছে আপনার মিক্সড থাকবে। তো এখানে হচ্ছে আপনার একেবারে ফ্রাই করা থাকে সবকিছু, আপনি জাস্ট এটা কিনবেন, কিনে খুলে খেয়ে ফেলতে পারবেন, এটাতে আপনার কোনো কিছুই করার দরকার নেই। অনেকে এটা এতটা মজা যে এটা অনেকে এমনি এমনি খায়। আর যারা একটু ঝাল বেশি খেতে পছন্দ করে তারা এক্সট্রা মরিচের ভর্তার সাথে এটা মিক্সড করে খেতে পারে। এটা আপনি গরম ভাতের সাথে এমনিতেও খেতে পারবেন, এটা খুবই মজাদার। আমি নিজেও পছন্দ করি এই বালাচাওটা। আমার কাছে কাচকিটা একটু বেশি ভালো লাগে, চিংড়ির থেকেও কাচকিটা একটু বেশি মজা লাগে। তো যার যেটা পছন্দ অর্ডার করতে চাইলে দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। আমাদের ইউটিউব চ্যানেলের অ্যাবাউট অপশনে আমাদের অফিসিয়াল পেজের লিঙ্ক, গ্রুপের লিঙ্ক, হোয়াটসঅ্যাপ নাম্বার সবই দেওয়া আছে। সেখান থেকে আপনারা চাইলে আমাদেরকে পেজে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক করতে পারেন। যারা অর্ডার করতে চান এই বালাচাও, চিংড়ি বালাচাও, কেচকি বালাচাও অথবা হচ্ছে মিক্সড বালাচাও, যার যেটা পছন্দ নিয়ে নিতে পারেন। এটার এক্সপায়ার ডেট দেখে নিন, এটার এক্সপায়ার ডেট হচ্ছে 2025 পর্যন্ত। আমি লাইভ থেকে কম সময় দিয়ে ভিডিও মেক করতে পারেন, লাইভ আসবেন, দর্শকদের সাথে কমিউনিকেশন বাড়াবেন আর ভিডিওতে ফোকাস দিবেন। এখানে যখন রিচ পাবে তখন রিভিউ আরও ফোকাস। আচ্ছা ভাইয়া, thank you so much, আপনার পরামর্শটা মাথায় রাখবো। ওভাবে আপনি যেভাবে বলছেন ওভাবেও হচ্ছে আমি ভিডিও মেক করার ট্রাই করব, ঠিক আছে? অনেক ধন্যবাদ আপনার পরামর্শের জন্য।
তো এই বালাচাওটা যারা যারা অর্ডার করতে চান দ্রুত দ্রুত আমাদের পেজ ইনবক্স করতে হবে। নেক্সট হচ্ছে একটা বড়ইয়ের আচার। যারা কম ঝাল বড়ইয়ের আচার খেতে চান, যাদের ঝাল বড়ইয়ের আচার পছন্দ না, মানে ঝাল কম খেতে পারেন, কম ঝালের বড়ই যদি আপনি খেতে চান সেক্ষেত্রে এই আচারটা অর্ডার করে নিতে পারেন। এই আচারটা তুলনামূলকভাবে ঝাল কম, যারা কম ঝাল খেতে পারে তাদের জন্য এই আচারটা। এটা একটা বড়ইয়ের আচার। তো যারা এই আচারটা অর্ডার করতে চান আমাদের পেজ থেকে অর্ডার করে নিতে পারেন। আমাকে আচার কত তারিখ দিলে আমি কত তারিখ বাদ আমার আচার খেতে, এখান থেকে যেতে মিনিমাম তো সময় লাগবে। ডেলিভারি টাইম হচ্ছে 3 to 5 days। আর হচ্ছে দেখি আমি একটা কন্টেস্ট দিব। কন্টেস্টে যখন, আচ্ছা আমি আপনারটা আগে পাঠানোর চেষ্টা করব। আপনি কোনটা কোনটা নেবেন আমাকে একটু কাইন্ডলি SMS করে দিয়েন। আর এখনই SMS করলে ভালো, মর্নিং শিফটে হলে হয়তো মানে SMSটা দেখা হবে না, আর তখন মডারেটররা চেক করে। হ্যাঁ, মর্নিং শিফটে সব কিছু মডারেটররা দেখে, 12টার পর থেকেই হচ্ছে আমি দেখি। তো যদি কেউ আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চান তাহলে 12টার পরে যোগাযোগ করতে পারেন, মানে SMS করবেন। অনেকে হচ্ছে অনেক রাতে গভীর রাতে ফোন দেয়, SMS করে না। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনারা SMS করবেন, ফোন দিবেন না। এত রাতে মানুষকে কীভাবে ফোন দেয়, অনেকেই হচ্ছে ফোন দেয়, এটা খুবই বাজে বিহেভিয়ার। আর ফোন দিয়ে কি পার্সেল অর্ডার করা যায়? ফোন দিয়ে কখনোই পার্সেল অর্ডার করা যায় না। আমি আপনার অ্যাড্রেস ছাড়া ফোনের মাধ্যমে আমি আপনার অ্যাড্রেস কালেক্ট করতে পারবো? অনেকে এটা বুঝে না, খালি ফোন দিতেই থাকে দিতেই থাকে, সব কিছু ফোনেই বলে দিতে চায়।